ইসলামী ছাত্র আন্দোলনের কাছে ধরাশায়ী ছাত্রদল। ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী হামিম ইতিহাস বিকৃতি করতে গিয়ে খেলো ধরা। সম্প্রতি আমরা সকলেই জানি যে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে চর্চিত যে বিষয় এবং বাংলাদেশের জনগণের দৃষ্টি যেই দিকে, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025। মাঝখানে আর মাত্র একটি দিন রয়েছে, অর্থাৎ আগামীকাল 8ই সেপ্টেম্বর বাদ দিয়ে 9 সেপ্টেম্বরে হচ্ছে কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনের দিকে সমগ্র দেশবাসীর নজর বর্তমানে, কারণ প্রায় অনেক বছর পরে যে কোনো একটা নির্বাচন, সে যে নির্বাচনই হোক, একটা নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু পরিবেশে হতে যাচ্ছে। এই জন্য মূলত এই নির্বাচনটির দিকে সমগ্র দেশবাসীর নজর। এছাড়া আরো অন্য অন্য অনেক কারণ রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু আমার যেই মূল বক্তব্যের যে সুনির্দিষ্ট আজকের যে বিষয়বস্তু এবং জায়গাটি, সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ডিবেটের আয়োজন করছে। সেই ডিবেটগুলোতে জিএস প্রার্থীরা বা ভিপি প্রার্থীরা বা বিভিন্ন পদের যে প্রতিদ্বন্দ্বিতা করার যে প্রার্থীরা রয়েছেন তারা অংশগ্রহণ করছেন এবং তারা নিজেদের পক্ষে, নিজেদের প্যানেলের পক্ষে ক্ষুরধার যুক্তি পেশ করছেন এবং কেন তাদেরকে শিক্ষার্থীরা ভোট দিবে এই বিষয়টি তারা শিক্ষার্থীদের সামনে অত্যন্ত যৌক্তিকভাবে তুলে ধরার চেষ্টা করছেন। এরকমই একটা ডিবেট ঢাকা বিশ্ববিদ্যালয় যে টিএসসি রয়েছে, সেই টিএসসি অডিটোরিয়ামে আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই ডিবেটে যারা জিএস প্রার্থীরা ছিলেন তারাই অংশগ্রহণ করেছিলেন গত কয়েকদিন পূর্বে। তো সেই ডিবেটটার মধ্যে ছাত্রদল যেই জিএস প্রার্থী হামিম, তিনি স্পষ্টত ইতিহাস বিকৃতি করেছেন এবং ইতিহাস বিকৃতির কারণে তাকে একেবারে ছাই দিয়ে চেপে ধরেছে ইসলামী ছাত্র আন্দোলন মনোনীত জিএস প্রার্থী খায়রুল হাসান মারজান। সেই ডিবেটটির মধ্যে ছাত্রদলের যিনি রয়েছেন হামিম, তিনি বলেন যে 2018 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে অন্য সকল দলরা নির্বাচনে অংশগ্রহণ করতে না চাইলেও ইসলামী আন্দোলন নাকি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং ইসলামী আন্দোলন পরবর্তীতে তারা বলেছে যে তারা প্রতারণার শিকার হয়েছে। অর্থাৎ 18 নির্বাচনের পরে তারা নির্বাচনে অংশগ্রহণ করে তারপরে বলে যে আমরা প্রতারণার শিকার হয়েছি। এটা হচ্ছে হামিমের বক্তব্য। এটা স্পষ্টত ইতিহাস বিকৃতি। দেখেন 2018 নির্বাচনে কি হয়েছিল আমরা তা সকলেই জানি।
শেখ হাসিনা প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলকেই সেই নির্বাচনকে কেন্দ্র করে ধোঁকা দিয়েছিলেন। প্রত্যেকটা দলকেই তিনি এটা বলার চেষ্টা করেছেন যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমি শেখ হাসিনা, আমার উপর একটা বার ভরসা করে দেখেন, আমি একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিব। এরকম অনেক রকমের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনৈতিক দলগুলোকে শেখ হাসিনা নির্বাচনে নিতে বাধ্য করেছিল। তাছাড়া বিএনপিকেও অন্যান্য আরো বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্নভাবে বিএনপিকে চাপে ফেলে বেগম খালেদা জিয়ার গ্রেপ্তারের ইস্যুটি তখন নতুন নতুন ছিল, কারণ নির্বাচনে কিছুদিন পূর্বে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল। তো এই বিষয়টাকেও কেন্দ্র করে বিভিন্ন কায়দায় বিএনপিকে ধোকা দিয়ে নির্বাচনে নেওয়া হয়েছিল। এটা আমরা স্বীকার করি এবং এটাই ইতিহাসের একেবারে চির বাস্তবতা, চির বাস্তব চিত্র। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এককভাবে দোষী করা, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি নির্বাচন করতে গিয়েছিল, তারাই নাকি নির্বাচন করতে আগ্রহী ছিল, এটা একেবারেই ইতিহাসের বিকৃতি। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ওই শেখ হাসিনার কাছে গণভবনে সকল দলকে সে ডেকে নিয়ে নিয়ে চায়ের দাওয়াত খাইয়েছে, সেখানে বিভিন্ন রকমের খাবার দাবার খাইয়েছে, সেখানে কিন্তু সেই আমন্ত্রণে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু যায় নাই। সেখানে বিএনপিও গিয়েছিল, আরো অন্য অন্য সকল রাজনৈতিক, আর অনেক রাজনৈতিক দলই গিয়েছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু তখন নির্বাচনে এসেছে ঠিকই, সকলের সাথে মিলে, সকলে এসেছে বিধায় তারা এসেছে, কিন্তু তারা এককভাবে যে নির্বাচনে যেতে অতি আগ্রহী ছিল বিষয়টা এমন নয়। সুতরাং তাদেরকে যদি কেউ বলে যে তারা সেই নির্বাচনে যাওয়ার জন্য আগ্রহী ছিল বা তারা নির্বাচনে গিয়েছে, পরবর্তীতে এসে তারা বলছে আমরা প্রতারণার শিকার হয়েছি, এই যে বক্তব্যটা, এই যে একটা প্যাটার্নটা, নির্বাচনে যাওয়ার যে দোষ, সেই দোষটা ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া, এটা নিঃসন্দেহে জুলুম এবং ইতিহাসের বিকৃতি, যেটা জনাব হামিম সাহেব করেছেন। তার এই বক্তব্যের প্রতিবাদে একেবারে তাকে বলা যেতে পারে একেবারে ছাই দিয়ে চেপে ধরেছে ইসলামী ছাত্র আন্দোলন মনোনীত জিএস প্রার্থী খায়রুল হাসান মারজান। তিনি বলেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে নির্বাচনে গিয়েছিল ঠিকই, সবাই গিয়েছে বিধায় তারা গিয়েছে, কিন্তু নির্বাচনটাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যাখ্যান করেছে। নির্বাচনকে তারা অংশগ্রহণ করার পরে যখন দেখেছে এটা একটা রাতের ভোট বা বিভিন্ন রকম ভাবে নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে, তখন তারা সেই নির্বাচনকে প্রত্যাহার করেছে। কিন্তু বিএনপি ছয়টা আসন, মাত্র ছয়টা আসন পেয়েও বিএনপি কিন্তু সেই নির্বাচনকে বৈধতা দিয়ে তাদের ক্যান্ডিডেটদেরকে, তাদের যে নির্বাচিত তথাকথিত নির্বাচিত যে প্রার্থী, সেই প্রার্থীদের কিন্তু তারা সংসদে পাঠিয়ে তারা সেই নির্বাচনটাকে একেবারে চরম পর্যায়ের বৈধতা দিয়েছিল, বৈধতার সর্বোচ্চ সার্টিফিকেট দিয়েছিল বিএনপি তাদের সেই সংসদ সদস্যদেরকে সংসদে পাঠিয়ে। এবং আরেকটা ইন্টারেস্টিং কথা সেখানে মারজান সাহেব বলেছেন, সেটি হচ্ছে যে জাতির অভিশাপ রুমিন ফারহানাও সেই সংসদে বিএনপি যাদেরকে সদস্য হিসেবে পাঠিয়েছিল তাদের মধ্যে যেই বলা যেতে পারে যেটা সংরক্ষিত কোঠা, সেই সংরক্ষিত কোঠায় এই রুমিন ফারহানাকেও বিএনপি পাঠিয়েছে এবং সেখান থেকেই এই জাতির এই অভিশাপ তৈরি হয়েছে। এটা প্রাসঙ্গিকভাবে বিএনপিকে ধরাশায়ী করার জন্য যুক্তি দিয়ে কিংবা আক্রমণ করার জন্য এই কথাটা তিনি বলেছেন। কিন্তু এই কথাটা বলার পরে একেবারে হাততালিতে এবং করতালিতে সেই হলরুম ফেটে পড়ছিল। অর্থাৎ সেখানে উপস্থিত জনতারা, ছাত্ররা এই বক্তব্যকে 100% সমর্থন করেছে। এর দ্বারা বোঝা গেল যে এই যে একটা মিথ্যাচার জনাব, বা যে বলা যেতে পারে যে ইতিহাসের বিকৃতি এবং জুলুম জনাব মারজান সাহেব করে, জনাব হামিম সাহেব করেছেন, সেটার একটা একেবারে মোক্ষম জবাব, ইটের জবাব পাটকেল দিয়ে দিয়েছেন ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন বাংলাদেশের মনোনীত জিএস প্রার্থী খায়রুল হাসান মারজান ভাই। এবং এই যে এ ধরনের যে ডিবেটগুলো, এই ডিবেটগুলোতে এই যে পরাজয়গুলো একজন ক্যান্ডিডেটের কাছে আরেকজন ক্যান্ডিডেট বরণ করছে, এর দ্বারা যিনি পরাজিত হচ্ছেন তার ভাবমূর্তি অনেকটা ক্ষুণ্ণ হচ্ছে, শিক্ষার্থীদের কাছে তারা হাসির পাত্র হচ্ছেন এবং অযোগ্যতার বহির্প্রকাশ ঘটছে। আর যারা এই মারজান ভাইয়ের মতো এরকম ক্ষুরধার যুক্তি দিয়ে প্রতিপক্ষকে একেবারে ঘায়েল করতে পারছেন এবং বস্তুনিষ্ঠ যেই ডিবেট, যে বস্তুনিষ্ঠ যেই যুক্তি এবং যেটা বাস্তবসম্মত যুক্তি সামনে এনে যে একটা মোটামুটি একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারছেন, তাদের ভাবমূর্তিতে শিক্ষার্থীদের সামনে অত্যন্ত উজ্জ্বল হচ্ছে। এই যেই চিত্রটা, এই চিত্রটার দ্বারা বোঝা গেল যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাছে বুদ্ধিভিত্তিকভাবে ছাত্রদল অনেকটাই ঘায়েল হয়েছে। কমাস কম এতটুকু তো বলা যেতেই পারে যে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী হামিম ভাইয়ের থেকে ছাত্র আন্দোলন মনোনীত জিএস প্রার্থী খায়রুল আহসান মারজান ভাই অনেক বাকপটু, অনেক যোগ্য এবং অনেক শিক্ষার্থী বান্ধব। এমনটাই এ ধরনের যেই ডিবেটগুলো বা এ ধরনের বিভিন্ন রকমের ঘটনাবলী থেকে এই বিষয়টা ফুটে ওঠে। যাই হোক, ডাকসু নির্বাচনটি একেবারেই আমাদের নাকের ডগায় চলে এসছে এবং এই নির্বাচনের দিকে দেশবাসীর মনোযোগ এবং দেশবাসী যদি নিরপেক্ষ দৃষ্টিতে বলি, যেই নির্বাচিত হোক, দেশবাসী চায় যেন একটা সুষ্ঠু নির্বাচন হোক, শিক্ষার্থীরা যেন বাস্তবিকভাবে আক্ষরিক অর্থে তাদের যেই নেতৃত্ব বাছাই করতে চায় সেই সুযোগটা যেন শিক্ষার্থীরা পায় এবং যিনি শিক্ষার্থীদের জন্য কল্যাণকর হবে এমন একজন প্রার্থীকে যেন প্রত্যেকটা পদ থেকে শিক্ষার্থীরা মনোনীত করতে পারেন। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক তাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।